হ্যালো ভিউয়ার, এই ভিডিওটি আমার থ্রিডিএস ম্যাক্স tutorial সিরিজের চতুর্থ ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে কোনো অবজেক্টের এক বা একাধিক ক্লোন বা কপি তৈরি করা যায়। প্রথমে কিবোর্ডে অল্টার প্লাস ডাব্লু প্রেস করে পার্সপেক্টিভ ভিউপোর্টটিকে ফুল ড্রয়িং এরিয়ায় নিব। এখন একটি বক্স অবজেক্ট ক্রিয়েট করব। ক্লোন করার জন্য মুভ টুল চালু করতে হবে। এখন যে এক্সিস বরাবর ক্লোন করব তার উপর কার্সর নিব। এখন কিবোর্ডের শিফট এবং মাউসের লেফট বাটন চেপে ধরে টান দিলে ক্লোন তৈরি হবে। এখানে তিনটি অপশন আছে। আমি প্রথমে কপি অপশন ব্যবহার করব। নাম্বার অফ কপিস দিব দুই। অবজেক্টটির দুইটি ক্লোন তৈরি হয়েছে। এখানে মূল অবজেক্ট এবং প্রতিটি ক্লোন পুরোপুরি স্বাধীন, প্রত্যেককে আলাদাভাবে মডিফাই করা যাবে। এখন ক্লোন দুইটি ডিলিট করব। আবার ক্লোন করব। আমি এবার ইনস্ট্যান্স অপশন ব্যবহার করব।
এখানে মূল অবজেক্ট এবং ক্লোনগুলো পরস্পরের সাথে কানেক্টেড। একটাকে মডিফাই করলে অন্যগুলো মডিফাই হবে। এখন ক্লোন দুইটি ডিলিট করব, আবার ক্লোন করব। আমি এবার রেফারেন্স অপশন ব্যবহার করব। রেফারেন্সের কাজ ইনস্ট্যান্সের মতোই, কিন্তু এক্ষেত্রে ক্লোনগুলোতে আলাদাভাবে মডিফায়ার অ্যাপ্লাই করা যায়। আবার ইনস্ট্যান্সের মতো সবগুলোকে একসাথে মডিফাই করা যায়। এখন ক্লোন দুইটি ডিলিট করব। ক্লোন করার আরও একটি পদ্ধতি আছে। অবজেক্টকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ক্লোন করা যায়। এক্ষেত্রে ক্লোনের সংখ্যা দেওয়ার অপশন থাকে না, শুধু একটি ক্লোন তৈরি হয়। এখানে মূল অবজেক্ট এবং ক্লোন অবজেক্ট একই অবস্থানে আছে। একটি অবজেক্টকে মুভ করলে পরিষ্কারভাবে বোঝা যাবে।
এখন মূল অবজেক্ট এবং ক্লোন অবজেক্ট পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। ভিউয়ার, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আমার থ্রিডিএস ম্যাক্স টিউটোরিয়াল সিরিজের অন্যান্য ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ।